লন্ডনে প্রায় আমরা শুনে থাকি কোনো না কোনো বাসায় council কর্মী কিংবা ইউটিলিটি কোম্পানির লোক পরিচয়ে প্রবেশ করে চুরি বা ডাকাতির ঘটনা ঘটানো হচ্ছে। তারা কখনো বলে গ্যাস লাইন চেক করতে এসেছে, কখনো বলে পানি বা ইলেকট্রিকের মিটার দেখতে এসেছে। আর এই পরিচয়ের আড়ালে একটি অপরাধ চক্র দীর্ঘদিন ধরে নিরীহ ও সহজ সরল মানুষদের টার্গেট করে ভয়ঙ্কর অপরাধ সংঘটিত করে আসছে দীর্ঘদিন ধরে। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে তিন দিন আগে, অর্থাৎ দশই এপ্রিল, পূর্ব লন্ডনের অত্যন্ত ব্যস্ত ও জনবহুল এলাকা বেথনাল গ্রিন রোডের হুইটনি হাউসে। এই ঘটনাটি সামনে এনেছেন এক ব্যক্তি, যিনি নিজের মাকে নিয়ে ঘটনার শিকার হয়েছেন এবং বিষয়টি ফেসবুকে বিস্তারিতভাবে শেয়ার করেছেন। তিনি জানিয়েছেন, তার মা একজন বয়স্ক pensioner, যিনি হুইটনি হাউসের একটি ফ্ল্যাটে থাকেন। গতকাল দুপুরের দিকে তিনজন অপরিচিত ব্যক্তি ওই বিল্ডিংয়ে প্রবেশ করে। তারা নিজেদের council থেকে আসা কর্মী হিসেবে পরিচয় দেয় এবং বয়স্ক মহিলাকে ফলো করে বিল্ডিংয়ের ভেতর প্রবেশ করে। ধারণা করা হচ্ছে, তারা আগে থেকেই জানত কখন পোস্টলারি ব্যক্তির মা বের হচ্ছেন এবং কোথায় সিসিটিভি লাগানো আছে, কারণ তারা এমনভাবে নিজেদের মুখ ঢেকে ভেতরে ঢুকেছে যাতে ক্যামেরায় তাদের মুখ স্পষ্ট না ধরা পড়ে। এই তিনজন ভেতরে ঢুকে প্রথমে দুইজন প্রবীণ মানুষকে আলাদা কক্ষে ব্যস্ত রাখে এবং এই সময়ের মধ্যে তৃতীয় ব্যক্তি বাসার ভেতর থেকে মূল্যবান জিনিসপত্র যেমন গহনা, টাকা পয়সা বা প্রয়োজনীয় ডকুমেন্ট চুরি করে পালিয়ে যায়। তিনি ছবিসহ ফেসবুকে ঘটনাটি তুলে ধরেন এবং বলেন, যদি কেউ এই ছবিতে থাকা ব্যক্তিদের চিনতে পারেন তাহলে দয়া করে দ্রুত পুলিশকে জানাতে অনুরোধ জানানো হচ্ছে। তার বক্তব্যে স্পষ্ট যে এই অপরাধীরা অনেকটাই পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটিয়েছে এবং এমনভাবে নিজেদের সাজিয়েছে যেন সাধারণ মানুষ সহজেই বিশ্বাস করে ফেলে তারা সত্যি অফিসিয়াল কেউ। এই ঘটনাটি শুধু একটি ব্যক্তির পরিবারকে না, পুরো এলাকার মানুষকে আতঙ্কিত করে তুলেছে। কেননা একই দিনে এই একই এলাকায় গ্লোব রোডে একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছিল, যেখানে ফায়ার সার্ভিস, পুলিশ ও মিডিয়ার সরব উপস্থিতি ছিল। সেই ব্যস্ততার মধ্যেও এই ডাকাতির ঘটনা ঘটে গেছে, যা এক প্রকার আইন শৃঙ্খলা ব্যবস্থার প্রতি বড় প্রশ্ন তুলে দেয়। এই ধরনের অপরাধ কেবল আর্থিক ক্ষতি করে না, মানসিকভাবেও ক্ষতিগ্রস্ত করে বয়স্ক মানুষদের, যারা এমনিতেই অনেক সময় একা থাকেন এবং সহজে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকবেন। কেউ বাসায় এলে প্রথমে তার পরিচয়পত্র ভালোভাবে যাচাই করুন। প্রয়োজনে সংশ্লিষ্ট সংস্থায় কল করে যাচাই করুন তারা আদৌ কাউকে পাঠিয়েছে কিনা। এই তিনজন অপরাধীকে খুব দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হোক এবং এরকম ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে তার জন্য পুলিশ প্রশাসন যেন আরও সক্রিয় হয়। আশা করা যায় ব্রিটিশ পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে অপরাধীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসবে।